আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব সুফি সাধিকা রাবেয়া বসরীর একটি বিখ্যাত উক্তি নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। আমি জান্নাতের আশায় আল্লাহকে ভালোবাসি না, এটি একটি বিখ্যাত আধ্যাত্মিক উক্তি যার মূল বক্তব্য এসেছে সুফি সাধিকা রাবেয়া বসরী এর গভীর প্রেমাত্মক ঈশ্বর ভাবনা থেকে। এই উক্তিটির গভীরে আছে নিঃস্বার্থ ভালোবাসা, আত্মদানের সর্বোচ্চ রূপ এবং আত্মার পরিপূর্ণ মুক্তির দর্শন। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা। রাবেয়া বসরী বলতেন, হে আল্লাহ, যদি আমি তোমার জান্নাতের লোভে তোমাকে ভালোবাসি, তবে আমাকে জান্নাত থেকে বঞ্চিত করো। যদি আমি তোমার নরকের ভয়ে তোমাকে ভালোবাসি, তবে আমাকে নরকে নিক্ষেপ করো। কিন্তু যদি আমি তোমাকে শুধুই তোমার জন্য ভালোবাসি, তবে তুমি তোমার ভালোবাসা থেকে আমাকে বঞ্চিত করো না। রাবেয়া বসরী আল্লাহর প্রতি এমন এক নিখাত ভালোবাসার কথা বলছেন, যেখানে কোনো লোভ বা ভয় নেই, না জান্নাতের আশায়, না জাহান্নামের ভয়, শুধুই প্রেম, শুধুই আত্মসমর্পণ। এই প্রেম কেমন প্রেম? এটি মহাপ্রেম, যেখানে স্রষ্টা নিজেই প্রেমের লক্ষ্য, উপায় এবং পরিণতি। এই ভালোবাসা এমন এক আত্মিক অবস্থা যেখানে প্রেমিকা আল্লাহর প্রেমে নিজেকে বিলীন করে দেয়। এই রূপ প্রেমে ব্যক্তিগত লাভ বা ক্ষতির কোনো হিসাব থাকে না। ভারতের ভক্তি আন্দোলনের মিল। রাবেয়ার এই ভাবনার সঙ্গে মিল পাওয়া যায় মীরাবাই, চৈতন্য মহাপ্রভু, রামপ্রসাদ সেন বা ভবা পাগলার কীর্তনে। তারা ঈশ্বরকে শুধু ভালোবাসতেন, তারা দয়া ও পুরস্কারের আশায় নয়। বর্তমান জীবনের উদাহরণ দিয়ে বিশ্লেষণ। বিনিময় ভিত্তিক সম্পর্ক বনাম নিঃস্বার্থ ভালোবাসা। যেমন অনেকে বাবা মাকে শুধু তাদের সম্পত্তির আশায় ভালোবাসে, আর কেউ কেউ শুধু ভালোবাসার জন্য ভালোবাসে, কৃতজ্ঞতার আদরে। রাবেয়ার বক্তব্য হলো, আমি সেই কৃতজ্ঞ সন্তানের মতো যে তার পিতা মাতাকে ভালোবাসে শুধু এই জন্য যে তারা তার পিতা মাতা, তাদের ভালোবাসা পাওয়াটাই যথেষ্ট।
ধর্ম পালন স্বার্থে নয়, প্রেমে। আজ আমরা অনেকেই নামাজ, রোজা বা অন্য ধর্মীয় অনুশাসন পালন করি জান্নাতের আশায়, কিন্তু রাবেয়া বলতেন, এসব না করলেও আমি আল্লাহকে ভালোবাসব, কারণ তিনি আমার ভালোবাসার যোগ্য। ভালো কাজ শুধুই মানবতার জন্য। কেউ দান করে পুণ্য লাভের আশায়, কেউ করে মনুষ্যত্বের তাগিদে। রাবেয়া বসরী বলেন, ভালো কাজ করো, কিন্তু এই জন্য যে আল্লাহ তোমাকে ভালোবাসে, তাই তুমি তার সেই সৃষ্টিকেও ভালোবাসো। রাবেয়া বসরীর এই উক্তি আধুনিক যুগেও চরম প্রাসঙ্গিক, যখন ধার্মিকতা অনেকটাই প্রলোভন আর ভয়ের ভিত্তিতে দাঁড়িয়ে আছে। তখন এই উক্তি আমাদের শেখায়, ভালোবাসা বিনিময়ের আশায় নয়, ভালোবাসার কারণ ভালোবাসা নিজেই পরম পুরস্কার। এই শিক্ষাই একান্ত আত্মিক মুক্তির পথ, যেখানে ধর্ম আর প্রেম একাকার হয়ে যায়, যেখানে আল্লাহ শুধুই উপাস্য নয়, তিনিই প্রেমিক, তিনিই প্রেম, তিনিই চূড়ান্ত লক্ষ্য। আমি জান্নাতের আশায় আল্লাহকে ভালোবাসি না, এই উক্তিটি সুফি সাধিকা রাবেয়া বসরীর অন্যতম বিখ্যাত দার্শনিক বক্তব্য। এটিকে শুধু আধ্যাত্মিক নয়, দার্শনিক দৃষ্টিকোণ থেকেও বিশ্লেষণ করলে দেখা যায় এটি এক গভীর আত্মবিচারের কথা বলে, যেখানে ঈশ্বরের প্রতি ভালোবাসা শুধুমাত্র তার অস্তিত্ব ও সত্তার জন্য, কোনো ফলের প্রত্যাশাই নয়। দার্শনিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা: উপাদানগত উদ্দেশ্য বনাম চূড়ান্ত উদ্দেশ্য। দার্শনিক ইমানুয়েল কান্ত বলেন, যদি আমরা কাউকে ভালোবাসি কেবল তার থেকে কিছু পাওয়ার আশায়, তবে সেটি উপাদানগত ভালোবাসা। রাবেয়ার মতে ঈশ্বরকে ভালোবাসা উচিত চূড়ান্ত উদ্দেশ্য হিসেবে, কারণ তিনি চূড়ান্ত সত্য, চূড়ান্ত অস্তিত্ব। রাবেয়ার ভাষায়, আমি যদি জান্নাতের লোভে তোমাকে ভালোবাসি, তবে আমাকে জান্নাত থেকে বঞ্চিত করো। আমি যদি জাহান্নামের ভয়ে ভালোবাসি, তবে আমাকে জাহান্নামে দাও। আমি তোমাকে ভালোবাসি শুধুমাত্র তোমার জন্য। এই বক্তব্য এক প্রকার অস্বার্থপর প্রেমের চূড়ান্ত দার্শনিক রূপ। নৈতিকতা ও ধর্মের স্বার্থহীনতা। নৈতিকতার প্রকৃত অর্থ তখনই হয় যখন তা ব্যক্তিগত স্বার্থবোধ ছাড়িয়ে যায়। রাবেয়ার দৃষ্টিভঙ্গিতে ঈশ্বরকে ভালোবাসা মানে নৈতিক আত্মার পরিপূর্ণ বিকাশ।
জান্নাত বা জাহান্নাম এখানে বাহ্যিক প্রলোভন মাত্র, যা প্রকৃত ঈশ্বর প্রেমের পথে অন্তরায়। আত্মা ও ঈশ্বরের অদ্বৈততা। সুফিবাদের দার্শনিক মূল মন্ত্র হল, প্রেমের মাধ্যমে আত্মা ঈশ্বরের সাথে একীভূত হয়। এই প্রেমের মধ্যে যদি কোনো প্রত্যাশা থাকে, তবে তা পূর্ণতা পায় না। তাই রাবেয়া এমন প্রেমের কথা বলেন যেখানে প্রেমিকার অস্তিত্ব সম্পূর্ণ বিলীন হয়ে যায় প্রেমে। বর্তমান জীবনের উদাহরণ, ভালোবাসা না বিনিময়। অনেক দম্পতি একে অপরকে ভালোবাসে শুধু নিরাপত্তা, আর্থিক স্বাচ্ছন্দ্য বা সামাজিক মর্যাদার জন্য। কিন্তু সত্যিকারের প্রেম তখনই হয় যখন কেউ কাউকে ভালোবাসে নিঃস্বার্থভাবে, যেমন মা তার সন্তানকে ভালোবাসে বিনিময়ের আশায় নয়। রাবেয়ার ঈশ্বর প্রেমও এই মায়ের প্রেমের মতো, শুধুই দান, শুধু আত্মনিবেদন। কর্ম কি পুণ্যের আশায়? অনেকে দান করে, হজে যায়, রোজা করে জান্নাতে যাওয়ার জন্য। কিন্তু রাবেয়া বলেন, কাজ করো ঈশ্বরের প্রতি প্রেমের টানে, পুরস্কারের আশায় নয়। এই দর্শন মানুষকে ইমানের উচ্চতর স্তরে নিয়ে যায়, যেখানে ধর্ম আর নৈতিকতা মিলেমিশে যায় আত্মিক প্রেমে। বর্তমান সমাজে ধর্মচর্চা। আজকের ধর্মচর্চা অনেক সময় হয়ে উঠেছে লেনদেনমুখী। এত রোজা রাখলে এই পাওয়া যাবে, এই আমল করলে এই সমস্যা দূর হবে ইত্যাদি। রাবেয়ার ভাবনা আমাদের শেখায়, ধর্ম পালন হোক ভালোবাসা ও উপলব্ধির বশে, না যে কোনো প্রতিদানের আশায়। রাবেয়া বসরীর এই উক্তি, আমি জান্নাতের আশায় আল্লাহকে ভালোবাসি না, এটি দার্শনিক বিপ্লবের নাম। এটি আমাদের শেখায় ভালোবাসা যেন নির্ভেজাল, বিনিময় বর্জিত, চূড়ান্ত সত্যের প্রতি আত্মসমর্পণ। ধর্ম যেন হয় উপলব্ধিমূলক, শুধু প্রথানুগ নয়। নিষ্কাম প্রেমই ঈশ্বর প্রাপ্তির প্রকৃত পথ। এই দর্শন শুধুই ধার্মিক নয়, মানবিক ও নৈতিক পথ চলার জন্য এক অমূল্য নির্দেশনা। আজকের আলোচনা এখানেই শেষ হলো।